স্প্লিট অফলাইন লটিনো ফিশার, লাল চোখ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিবেন ইনশাআল্লাহ।
অল্প
টাকার মধ্যে ভালো কিছু।
তাদের
মার্কিন গুলো দেখেন আলহামদুলিল্লাহ। যারা ফিমেল পাখি, ডান পাশেরটা হলো মেল পাখি।
পাখি
আমার ঘরের ব্রিডিং পেয়ার ফরপাস পাখি চান, তাও একটু হাই মিউটেশনের, এটা হলো দুইটাই ছেলে পাখি।
পাখি টপ।
আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো। পাখি দেখানোর আগে একটু বক্স নিয়ে কথা বলি। অনেকে বক্স সম্বন্ধে একটু জানতে চেয়েছেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য নতুনত্ব অনেক অনেক সুন্দর সুন্দর পাখির video করার চেষ্টা করি। বাকিটা আপনাদের কেমন ভালো লাগে কমেন্টে জানালে অনেক বেশি ভালো লাগবে। এখানে যে বক্সগুলো দেখতেছেন এটা হলো লাভবার্ডের ব্রিডিং বক্স। একটু দেরি হয়ে গেল, কিন্তু একটু মজবুত করে বানানোর জন্য এই বক্সগুলো করেছি। বক্সটার ডিজাইনটা দিয়েছি এরকম, কোনো ট্রে থাকবে না, যদি ট্রে মনে চায় ট্রে দেওয়া যাবে। আর এটার মুখটা এইভাবে লাগানো যাবে। আর এদিক দিয়ে ই সিস্টেম রেখেছি, নাট সিস্টেম, এটা সম্পূর্ণ খুলে ফেলা যাবে। খুলে তারপরে চাইলে আমি একদম ভিতর থেকে এটা পরিষ্কার করতে পারবো। এটার মেজারমেন্টটা হলো এই জায়গা থেকে এই পর্যন্ত ছয়, এখান থেকে এই পর্যন্ত ছয়, আর এখান থেকে এই পর্যন্ত আট। এই মেজারমেন্টে এই বক্সগুলো বানিয়েছি। যার কাছে বানিয়েছি সে বলতেছে যে একটু লস হয়েছে, এগুলো সাড়ে তিনশো টাকা পিস বানাইছি। এটা আসলে আপনাদেরকে একটা জাস্ট ধারণা দিলাম। যদি কেউ আমার কাছ থেকে বক্স তার কাছে বানাতে চান আর এই রেটে বানাবে না, কালকে পর্যন্ত আমি তাকে অফার করেছিলাম যে আমাকে আরো বিশ পিস বক্স বানিয়ে দেন, আপনার বক্সটা সুন্দর হয়েছে, চারশো টাকা পর্যন্ত বলেছি, সে বানাতে রাজি না, আর বানাবে না। জাস্ট আপনাকে একটা ধারণা দিলাম। আর বক্সগুলো বেশ মজবুত হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। ইনশাল্লাহ আজকে পুরো পাখির ভিডিওর সাথে থাকেন, অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো, পাখির দাম বলবো। যেই পাখিটা ভালো লাগবে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ অথবা মোবাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমার লোকেশন ঢাকা খিলক্ষেত, এটা হলো এয়ারপোর্টের পাশে। Mobile number zero one six three one nine three triple five six. মাশাআল্লাহ, এখানে যে লাভবার্ড পাখিটা দেখতেছেন এটার নাম হলো ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। সুপার কোয়ালিটির, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজ। আপনাদের জন্য আজকে থাকবে কিন্তু চমৎকার পাখি এবং থাকবে ডিসকাউন্ট পাখির উপর। প্রত্যেকটা পাখির উপরে থাকবে আজকে বিশেষ ডিসকাউন্ট। অন্য অন্য দিনের পাখি থেকে আজকে দাম থাকবে, পাখির দাম অনেকটাই রিজনেবল। ইনশাল্লাহ পুরো পাখির ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন। এখানে যে লাভবার্ডটা আছে ইয়েলো কালার লাভবার্ড পাখি, সেমি অ্যাডাল্ট পাখি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। অন্য অন্য সময় পাখির যে ভিডিওগুলো দেখেছেন আপনারা ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার টাকা পর্যন্ত পেয়ার ছিল। আজকে সুপার কোয়ালিটির পাখি, নিউ অ্যাডাল্ট পাখি, দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। কোনো পরিমাণ দামাদামির কোনো অপশন নেই। যদি এই ধরনের পাখি ডিএনএ কার্ড সহ নিতে চান তাও নিতে পারবেন, দামটা একটু বাড়বে। মাশাআল্লাহ, আমার হাতে যে পাখিটা দেখতেছেন কালারটা দেখেন, লাল চোখ, লটিনো ফিশার, স্প্লিট অফলাইন। আর লেজের মার্কিংটা দেখলে বুঝতে পারবেন যে মানে কেউ কাছ থেকে দেখলে বা দূরে থেকে দেখলে মনে করবে যে এটা অফলাইন পাখি। স্প্লিট অফলাইন, লটিনো ফিশার, লাল চোখ, ডিএনএ কার্ড সহ। এটা হলো ছেলে পাখি। আর ফিমেল পাখিটা ধরলাম না কেন, ফিমেল পাখিটা ডেক ইনো অফলাইন পাখি। ফিমেল পাখির মার্কিন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পূর্ণ পাখি। এখান থেকে অবশ্যই ইনশাল্লাহ লাল চোখের বেবি পাবেন, তাও লটিনো অফলাইন পাবেন ইনশাল্লাহ। আর এখান থেকে যদি কোনো কালো চোখ আসে সেটা তো অবশ্যই স্প্লিট ইনো হান্ড্রেড পার্সেন্ট সুপার কোয়ালিটির পাখি। আজকে কিন্তু আপনাদের একটা কথা বলেছি, পুরো ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ এই সিজনে ব্রিডিং করাতে পারবেন। এর জন্য দামগুলা তো আমার একটু বলাই আছে যে আমি যতটুকু সম্ভব আজকে পাখিগুলো রিজনেবল প্রাইসে রাখবো ইনশাল্লাহ আপনাদের জন্য। এই পাখিটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। একসময় এই পাখিগুলোর এক পিস লটিনো ডেকিনো ফিমেল কিনতেই লাগতো পনেরো থেকে বিশ হাজার কিছুদিন আগে, অনেক আগের কথা বলতেছি না। আজকে এই পাখিটা অন্য সময় এই পাখির অ্যাড দেওয়া ছিল আঠারো হাজার বিশ হাজার টাকা, আজকে এটার দামটা সর্বশেষ দাম তেরো হাজার টাকা, ডিএনএ করা, দোনোটাই ডিএনএ কার্ড সহ, male female hundred percent confirm, এবং খুব শীঘ্রই এটা দিয়ে ব্রিডিং এ দিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, আমার হাতে যে পাখিটা দেখতেছেন দেখা অনেকেই বলবেন এটা গ্রিন ফিশার। হ্যাঁ, এটা গ্রিন ফিশার, কিন্তু গ্রিন ফিশার মধ্যে অনেকগুলো স্প্লিট দেওয়া আছে। এটা হলো green Fischer, split ino, split opaline, split blue, তিনটা জিঙ্ক এটার মধ্যে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যা যা বলেছি প্রত্যেকটা এটার মধ্যে আছে ইনশাল্লাহ। আর এটা ক্লোজ রিং এর পাখি, এটা হলো ছেলে পাখি। আর এখানে যেটা লাল চোখ দেখতেছেন, লটিনো ফিশার লাল চোখ, এটা হলো মেয়ে পাখি। এখান থেকে আপনারা খুব সুন্দর সুন্দর মিউটেশনের বেবি পাবেন। যেহেতু মেলটার মধ্যে স্প্লিট ব্লু আছে, ফিমেলটার মধ্যে পসিবল ব্লু, তো এখান থেকে আশা করতেছি যে ব্লু সিরিজের পাখি পাওয়া সম্ভব। যেহেতু পসিবল ব্লু, এটা যদি ব্লু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো ভালো মিউটেশনের বেবি পাবেন, অল্প টাকার মধ্যে ভালো কিছু। আবারও মেলটার কথা শোনেন, মেলটা হলো Green Fischer split opaline, split blue, split ino hundred percent. আর ফিমেল তো লটিনো ফিশার দেখতেছেনই। এই পেয়ারটার দাম পড়বে মাত্র, কোনো দামাদামির সুযোগ নেই, মাত্র আট হাজার টাকা। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাঝখানে মাঝখানে একটা কথা বলতেছি, আজকের পাখির দাম অন্য দিনের থেকে অবশ্যই কম। এটা কারণ হয়তো বা অনেকেই জানতে চাবেন যে আমি কি আজকে কোনো খারাপ পাখি দিচ্ছি। আমি কখনোই খারাপ পাখি দেই না, কখনোই হাট বাজারে পাখি বিক্রি করি না। আমি আপনাদেরকে যে পাখিটা দিচ্ছি, আমি সর্বশেষ আমি আমার ব্রিডিং সেট আপটা দেখাবো। আমি অলরেডি ব্রিডিং এ দিয়ে ফেলছি, জায়গার একটু সংকট আছে। সামনে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রচুর পরিমাণে আহ, আল্লাহ চাইতো যদি বেবি বাচ্চা পাই ওখান থেকেও জমবে। তো আপনাদেরকেও যারা অনেকদিন ধরে ভালো পাখি চাচ্ছেন, আমি চেষ্টা করতেছি আজকে আপনাদেরকে বেশ কিছু স্প্লিটের কোয়ালিটি সম্পূর্ণ পাখি দিব, যেটা আপনারা নিয়ে ভালো কাজ করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং অল্প টাকায় ভালো ভালো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। আবারও দামটা বলতেছি, দাম পড়বে আট হাজার টাকা, কোনো পরিমাণ দামাদামির সুযোগ হবে না। মাশাল্লাহ, আমার হাতে যেই দুইটা লাভবার্ড পাখি দেখতেছেন, তাদের মার্কিনগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, যারা একদম নতুন করে লাভবার্ড পাখি পালন করতে চাচ্ছেন বা অনেক জায়গা থেকে পাখি কিনে ঠকে গেছেন, তারা একটু ভালো এক জোড়া পাখি চাচ্ছেন বা অনেকেই কলোনি করতে চান, যে কলোনি করতে গেলে এক বয়সের একটু সেমি অ্যাডাল্ট পাখি প্রয়োজন, তাদের জন্য আজকে আমার মনে হয় এই পাখিগুলো সবচেয়ে বেস্ট। আর আমার কাছে কিন্তু এই এক পেয়ার না, সেম এই বয়সের পাখি আছে দশ থেকে বারো পিস। আপনাদের যে কয় পিস প্রয়োজন আপনারা চাইলে আমার কাছ থেকে সেই কয় পিসই নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু ডিএনএ কার্ড ছাড়া, ডিএনএ কার্ড ছাড়া ছেলে মেয়ে ধারণা করে দিব ইনশাল্লাহ। যদি কোনো কারণবশত ছেলে মেয়ে হচ্ছে না, ভবিষ্যতে হয় নাই, আপনারা চাইলে দুইটা ছেলে বা দুইটা মেয়ে নিতে পারবেন বা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। মানে অনেকগুলো অপশন আছে। যেহেতু আমার ছোট্ট একটু লাভবার্ড পাখির খামার আছে, সেক্ষেত্রে আশা করি আপনাদের জন্য তেমন একটা কষ্ট হবে না ইনশাল্লাহ। কষ্টর মধ্যে এটা হবে যে আপনারা পাখি যখন এক্সচেঞ্জ করবেন আমার কাছে নিয়ে আসতে হবে বা অথবা কারোর মাধ্যমে আমার কাছে পাঠাইতে হবে। আর এখানে যে চমৎকার গ্রিন অফলাইন লাভবার্ড পাখি আছে, এখানে মজার বিষয় হলো এই দুইটা পাখি possible split blue, possible split blue বাবা মা হান্ড্রেড পার্সেন্ট ব্লু ঘর থেকে স্প্লিট ব্লুর ঘর থেকে আসছে, তো এর জন্য এটা পসিবল স্প্লিট ব্লু হয়ে গেছে। এটা থেকে হয়তোবা ভবিষ্যতে আপনারা অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি পাবেন, কারণ বাবা মা হান্ড্রেড পার্সেন্ট ব্লু এর জন্য বলা, এটার ভাই বোন যেইগুলো হয়েছে এটা থেকে আমি ব্লু অফলাইন পেয়েছি, তো এই ক্ষেত্রে ব্লু ওয়ান আছে। তো আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন, খুব চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। যদি পরিমাণে একটু বেশি নেন আমি আরেকটু কমিয়ে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে যে লাভবার্ড পাখিটা দেখতেছেন এটা হলো দেখ সীসার পাখি, কালো চোখের, লাল চোখ না। এখানে যে পাখিটা দেখতেছেন পুরো ফুল অ্যাডাল্ট পাখি, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। এই পাখিটা সুপার কোয়ালিটি, অলরেডি নেস্টিং টানতেছে। আশা করি যে মানে অল্প কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর ডিএনএ কার্ড ছাড়া সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল, কোনো পরিমাণ খুঁত নেই, পুরো ফুল ফ্রেশ এক জোড়া পাখি। দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা জোড়া। ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাক্টিভ এবং সুস্থ সবল পাখি, পুরো ফুল অ্যাডাল্ট পাখি, মাত্র ছয় হাজার টাকা। মাশাল্লাহ, এখানে আছে গ্রিন ফিশার অফলাইন পাখি, একদম ব্রিডিং একটা পেয়ার, বিগ সাইজ। যারা এই মুহূর্তে নিয়ে ব্রিডিং এ দিতে চাচ্ছেন, পুরো ফুল ব্রিডিং কোর্স কমপ্লিট, শুধু নিয়ে যাবেন ব্রিডিং এ দিবেন। হ্যাঁ, এখানে একটু একটা কথা বলি, এখানে যে ফিমেল পাখিটা আছে একদম অল্প পরিমাণ হালকা একটু পাটা ছড়ায়, একদম অল্প পরিমাণ। এখানে আপনারা ভিডিওতে বা যারা পাখি না বোঝে তাদের ধরার মতো কোনো সিস্টেম নাই। এই যে এখন যে এখন যে সামনে যে ফিমেল পাখিটা দেখতেছেন, এটার অল্প একটু পা ছড়ানো, একদম অল্প, এটার জন্য কোনো সমস্যা নেই। আমি ডিম বাচ্চায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, প্রচুর ভালো রেজাল্ট করে। তিন চারটা পাঁচটা পর্যন্ত বেবি তারা করতে পারে, খুবই সুন্দর। এই পর্যন্ত দুইটা ব্রিড, তৃতীয় ব্রিডের জন্য রেডি। আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই পাখিটা নেবেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই পেয়ারটার দাম পড়বে একদম কোনো দামাদামি নেই, সাড়ে পাঁচ হাজার টাকায়। সাড়ে পাঁচ হাজার টাকায় ডিম বাচ্চা আমি পুরো ফুল গ্যারান্টি দিচ্ছি। এখানে ডিএনএ করা, পিডিএফ ডিএনএ, আরেকটা হার্ড কপি আছে। তো সুপার কোয়ালিটি, এক কথায় বলবো, যারা আমাকে বিশ্বাস করেন, অনেকদিন ধরে ভালো পাখি চাচ্ছেন, তারা নিশ্চিন্তে নেবেন। আপনারা কাছ থেকে দেখেও বুঝবেন না যে ওর কতটুকু পা ছড়ানো। হ্যাঁ, একদম অল্প পরিমাণে। এই যে হাতে বাম পাশে যেই পাটা আছে, এটা বোঝানোর কোনো সিস্টেম নাই। আপনি, আমি যদি নাও বলতাম হয়তোবা নাও বুঝতে পারতেন। তো ইনশাল্লাহ এই পাখিটা অনেক ভালো হবে, নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। পাখি সম্বন্ধে বুঝেন এবং ভালো পাখি চাচ্ছেন, তাদের জন্য এই পাখিটা। আমি ফিমেল পাখিটা ডিএনএ করা, ফিমেল পাখিটা হলো হাতের ডাইন সাইডেরটা ভাইলট পারব্লু, আর যেটা হলো ভাইলট ইউইন পারব্লু, এটা মেল পাখি ধারণা করতেছি।
ধারণা কি মানে ninety ninety five percent male পাখি, কিন্তু ডিএনএ ছাড়া। যদি এই অবস্থায় নিতে চান তাহলে দাম পড়বে বিশ হাজার টাকা। আর যদি কনফার্ম ডিএনএ করে নিতে চান তাহলে দামটা আর একটু বাড়বে। সম্পূর্ণ তারা ইনশাল্লাহ শখ পূরণ করার জন্য এই পাখিটা নিতে পারেন। আমার মনে হয় কাছ থেকে যারা দেখবেন আরো বেশি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। মনে হইতেছিল আজকে ব্লু অফলাইন পাখি দেখাবো না, পরে মনে হচ্ছে যে ব্লু অফলাইন পাখি না দেখালে ভিডিওটার অনেক কমতি হয়ে যাবে। এর জন্য আবারও এক পেয়ার ব্লু অফলাইন পাখি আপনাদেরকে দেখাচ্ছি। সুপার কোয়ালিটির পাখি, পুরো ফুল অ্যাডাল্ট পাখি, ডিএনএ কার্ড সহ। হাতের এখন যে পাখিটা দেখতেছেন বাম পাশেরটা হলো ফিমেল পাখি, ডান পাশেরটা হলো মেল পাখি। এটা হলো বয়সটা হলো দশ থেকে এগারো মাস, এই পর্যন্ত ব্রিডিং এ দেওয়া হয়নি। বারো মাসের পরে পুরোপুরি মাথাটা আশা করতেছি একদম সাদা হয়ে যাবে। কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, যারা কাছ থেকে দেখবেন তারা বুঝবেন। যারা ভালো মানের এক জোড়া লাভবার্ড পাখি চাচ্ছেন তাহলে আমার মনে হয় যে এই ব্লু অফলাইনটাও আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আর এই পেয়ারটার দাম পড়বে এগারো হাজার টাকা। যেহেতু আমি বলেছি যে কিছুটা থাকবে ডিসকাউন্ট, সর্বশেষ দাম, কোনো পরিমাণ দামাদামি নেই, দাম থাকবে একদম দশ হাজার টাকা। বিন্দু পরিমাণ দামাদামির কোনো সুযোগ নেই। ডিএনএ কার্ড সহ পুরো অ্যাডাল্ট পাখি, দাম থাকছে দশ হাজার টাকায়। মাশাআল্লাহ, এখানে যে লাভবার্ড পাখিগুলো দেখতেছেন, ভাইলেট মার্কস পাখি, খুব জনপ্রিয় একটা পাখি। একদম গায়ের রং হয়ে যায় ডিপ নীল, আর মাথাটা হয়ে যাবে কালো কুচকুচে। এখন এইগুলোর বয়স আছে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সের, একদম ক্লোজ রিং পরানো লোকাল ব্রিডের সুস্থ সবল পাখি। এখানে দুইটা মেল দুইটা ফিমেল পাখি আছে। মোটামুটি বেশ ধারণা করেই বলতেছি যে দুইটা মেল দুইটা ফিমেল আছে। চারটা পাখি একসাথে অ্যাড দেওয়ার কারণ এখানে আজকে থাকবে ডিসকাউন্ট। যদি কেউ একটা পেয়ার পাখি নিতে চান, এখানে এক পেয়ার পাখি নিলে দাম পড়বে চার হাজার টাকা জোড়া। আর যদি দুই পেয়ার একসাথে এই পাখি নেন তাহলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া। তার মানে আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। দুই পেয়ার পাখি নিলে দাম পড়বে সাত হাজার টাকা, আর এক পেয়ার পাখি নিলে দাম পড়বে চার হাজার টাকা। আর এর মধ্যে আপনারা আরেকটু ডিসকাউন্ট, দুই পেয়ার পাখি যদি কেউ একসাথে নিতে চান ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তাহলে এখন আপনারাই ক্যালকুলেশন করে দেখেন যে কত টাকা দুই জোড়া একসাথে। এটার কারণ একটাই, কিছু পাখি কমাচ্ছি। আর এই পাখিগুলো সুপার কোয়ালিটির। আমি আশা করব যারা পাখি নিয়ে কাজ করবেন অল্প টাকার মধ্যে এই পাখিগুলো অনেক ভালো রেজাল্ট পাবেন এবং এই পাখির বেবি সারা বছরই একটা জনপ্রিয় থাকে। আপনারা দেখবেন ছোট ছোট টেম বেবিগুলো, এটা যদি ছোটবেলাও টেম বেবি সেল হইতো তারপরও এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে সেল হয়। আশা করি আপনাদের পাখিগুলো এটা দিয়ে ভালো রেজাল্ট পাবেন এবং ভালো ডিম বাচ্চা পাবেন। আর আরেকটা কথা বলি, আপনারা যদি পাখি বিক্রি করতে চান যে কোনো বৈধ পাখি, আপনারা আমার কাছে যে কোনো পাখি বিক্রি করতে পারবেন। আবার আমার কাছ থেকে আপনারা যে কোনো বৈধ পাখি কিনতে পারবেন। এই আমার কাছ থেকে যারা পাখি নেন তারা যদি টেম পাখিও বিক্রি করতে চান, ছোট টেম বেবি, তাও করতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে যে চমৎকার একজোড়া লাভবার্ড পাখিটা দেখতেছেন, এই পাখিটা এক ভাইয়ের নেওয়ার কথা ছিল। তো আলহামদুলিল্লাহ সে এই পাখিটার প্রাইসটা তো একটু কম ছিল, সে অনেক দামি দামি মিউটেশনের লাভবার্ড পাখি তার পছন্দ হয়েছে। তার কাছে মনে হলো যে আমি অনেকদিন ধরে লাভবার্ড পাখি পালি, তো আর কমের ভিতরে না পলাশ ভাই, আমি একটু দামের ভিতরে নিতে চাই। তো এই পাখিটা আমার গত কোনো এক ভিডিওতে অ্যাড দেওয়া ছিল, খুবই ভালো কোয়ালিটি, দুইটাই স্প্লিডিনো, এখানে মেল ফিমেল মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ডিএনএ ছাড়া সুপার কোয়ালিটির একদম বন্ডিং একটা পেয়ার, পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার, এখন শুধুমাত্র ব্রিডিং এ দেওয়া। এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট দুইটাই কিন্তু স্প্লিডিনো, একটা হলো ডেক ব্লু স্প্লিডিনো, একটা হলো পেস্টেল পার ব্লু স্প্লিডিনো। এখান থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ লাল চোখের বেবি পাবেন, লাল চোখের বেবি আসবে একদম কনফার্ম। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া। সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দুইটাই স্প্লিডিনোর পাখি এবং কনফার্ম পেয়ার অ্যাডাল্ট পাখি। মাশাল্লাহ, এখানে যে চার পিস পাখি দেখতেছেন, চারটা পাখি আমার ঘরের ব্রিডিং পেয়ার, একদম রেজাল্ট করা পাখি। পিছনে দুইটা, একটা জোড়া ভাইলেটের সাথে পার ব্লু, ভাইলেটটা হলো মেল পাখি, টার্কিস পার ব্লুটা হলো ফিমেল পাখি। আর এখানে দুইটা পার ব্লু, নিচেরটা যেটা ভাইলেট দেখতেছেন এটা হলো মেল পাখি, আর ইউইন পার ব্লুটা হলো ফিমেল পাখি। এই মোট চারটা পাখি, চারটা পাখি রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। আপনারা যারা পার ব্লু ভায়োলেটের মধ্যে ব্রিডিং পেয়ার গুলো নিতে চান, আপনারা আমার সাথে সরাসরি ফোনের মাধ্যমে হোক হোয়াটসঅ্যাপে হোক সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই যে পেয়ারগুলো এখন একসাথে বসে আছে, এখানে কিছু পাখির লেজটা একটু ছোট, এগুলো লেজগুলো ভেঙে গেছে, দেখতে অসুন্দর লাগতেছে। ব্রিডিং এর পরে আমি টেনে দিচ্ছি, অলরেডি লেজ ওঠা শুরু হয়েছে। ইনশাল্লাহ এই পাখিগুলো লেজ উঠলে আরো বেশি সুন্দর লাগবে। আজকে এই দুই জোড়া একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার এবং ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছি। এই পাখিগুলো আমার কাছে ইনশাল্লাহ নিতে পারবেন। মাশাল্লাহ, আজকে এখানে যে তিন পিস পাখি দেখতেছেন, দুইটা হলো বাবা মা, সামনের দুইটা, পিছনেরটা হলো তাদের সন্তান ফিমেল পাখি। আজকে আপনাদের জন্য একটা ধামাকা একটা অফার, সবাই অফার দেয়, অনেকেই কমেন্ট করেন যে ভাই কোনো অফার থাকবে না, একটু অফার দিয়ে দিচ্ছি। এই তিন পিস পাখি থাকবে সম্পূর্ণ ফ্রি তিন জোড়া পাখির সাথে। যে কোনো লাভবার্ড হোক, ফরপাস হোক, যেই পাখিটা আপনার পছন্দ হবে, যত কম দামি হোক আর বেশি দামি হোক, তিন পিস পাখি থাকবে তিন জোড়া পাখির সাথে। তিন জোড়া পাখি যেই ভাই একসাথে নেবেন, এই তিন পিস পাখি থাকবে একদম ফ্রি। আর যদি কেউ তিন পিস পাখি ফ্রিতে কালেক্ট না করতে পারেন, তাহলে এই তিন পিস পাখির দাম থাকবে, এটার মধ্যে ডিসকাউন্ট, এটার দাম সর্বনিম্ন বারো থেকে পনেরোশো টাকা আছে। এই তিন পিস পাখির দাম আসবে মাত্র এক হাজার টাকায়, একদম পুরো ফুল প্যাকেজ। মাশাআল্লাহ। এখানে যে ফরপাস পাখিটা দেখতেছেন একদম hundred percent breeding turquoise possible split ino quality আলহামদুলিল্লাহ। আমি আরেকটু কাছ থেকে ভিতর থেকে দেখাচ্ছি, আশা করি এখন মোটামুটি কালারটা ভালো বোঝা যাচ্ছে। Turquoise possible split ino super quality, একদম পুরো ফুল অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা ইনশাল্লাহ মাস দুয়েকের মধ্যে পেয়ে যাবেন। এই টর্কিউস স্প্লিট পসিবল ইনো এই পেয়ারের থেকে কিন্তু আপনারা অনেক চমৎকার চমৎকার বেবি পাবেন ইনশাল্লাহ। এখান থেকে কিন্তু লাল চোখের বেবি আসার পসিবিলিটিও আছে। আর এই পেয়ারটার দাম পড়বে আজকে সর্বশেষ ডিসকাউন্ট প্রাইস একদম বারো হাজার টাকা। বারো হাজার টাকায় সুপার কোয়ালিটির টর্কিউস পসিবল স্প্লিট ইনো ফরপাস পাখি, টপ কোয়ালিটি মাশাল্লাহ। এখানেও আরেক জোড়া টর্কিউস আছে, এটা কোনো স্প্লিট নেই, মানে স্প্লিট ইনও নেই, কিন্তু এইটার থেকে কিন্তু আপনারা অনেক মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে মাত্র দশ হাজার টাকা। এটা থেকে লাল চোখের বেবি আসবে না, কিন্তু অন্য অন্য মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। এখান থেকে কিন্তু টর্কিউস তো হান্ড্রেড পার্সেন্ট, এখান থেকে blue, green, American white, American yellow, এখান থেকে কিন্তু অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে দশ হাজার টাকা জোড়া ইনশাল্লাহ। এখানে যে ফরপাস পাখিটা দেখতেছেন, এই ফরপাস পাখিটার কিন্তু বেশ কোয়ালিটি সম্পূর্ণ ফরপাস পাখি। আর এখানে যে ফরপাস পাখিটা আছে, এই ফরপাস পাখিটা হলো একটা হলো লাল চোখ, আরেকটা লাল চোখের বাবা মা ছিল, তার মানে hundred percent split ino, blue pied split ino, super কোয়ালিটির পাখি, একদম কোয়ালিটি সম্পূর্ণ। আর এখান থেকে কিন্তু একদম গ্যারান্টি সহকারে লাল চোখের বেবি পাবেন ইনশাল্লাহ। আর এখান থেকে সম্ভাবনা আছে ক্রিমিনো আসার জন্য, কারণ অ্যালবিনো যেটা দেখতেছেন এটার বংশগত ক্রিমিনো ছিল, তো এর জন্য আপনারা এই পেয়ার থেকে আশা করি ক্রিমিনো পেয়ে যেতে পারেন। আর লাল চোখ তো হান্ড্রেড পার্সেন্ট। আর কালো চোখের যেইগুলো বেবি পাবেন প্রত্যেকটা বেবি হয়ে যাবে স্প্লিট ইনো। এই পেয়ারটার দাম পড়বে বারো হাজার টাকা জোড়া। আর আজকে ডিসকাউন্ট থাকাতে দাম পড়তেছে মাত্র দশ হাজার টাকা জোড়ায় এই সুপার কোয়ালিটির ফরপাস পাখিটা। মাশাল্লাহ, এখানে যারা একদম প্রুফ সহ প্রুফ সহ ফরপাস পাখি চান, তাও একটু হাই মিউটেশনের, এটা হলো প্রুফ, আমি একটু দেখাই। এই হলো ফিমেল পাখিটা, হ্যাঁ এখানে ডিম আছে পাঁচটা। ফিমেল পাখিটা হলো blue split turquoise split fallow, আর মেল পাখিটা ভিজুয়াল ফেলো ব্লু ফেলো। আলহামদুলিল্লাহ খুব ভালো ফার্মের পাখি এই পেয়ারটা। এই পেয়ারটা ফিমেল পাখিটা একটু দেখতে কষ্ট হয়ে যাচ্ছে। এই হলো ফিমেলটা মাশাল্লাহ। আর এই পাখিটার দাম পড়বে একদম ডিম পাখি সহ দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, কোনো পরিমাণ দামাদামি সুযোগ নেই মাশাল্লাহ। এখানে একটু টপ কোয়ালিটির একটা পাখি আছে, এটা হলো বাবা ছিল পার ব্লু স্প্লিট ফেলো, মা ছিল ভিজুয়াল গ্রিন ফেলো। এই ঘরের পেস্টেল অফলাইন ফেলো আসছে স্প্লিট ব্লু। তো এই পাখিটা ডিএনএ করার পরে হয়েছে ফিমেল। এই ফিমেল ফেলোটা স্প্লিট ব্লু কিন্তু, তো এর জন্য আপনারা চাইলে আমার কাছ থেকে ফিমেল পাখিটা নিতে পারেন। ফিমেল পাখিটার বয়স ছয় থেকে সাত মাস, সুপার কোয়ালিটির অ্যাক্টিভ পাখি। ইনশাল্লাহ এই পাখি দিয়ে অনেক ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। তো এটার দামটা আলোচনা সাপেক্ষে রেখে দিলাম মাশাল্লাহ। এখানে এক পিস ফেলো দেখতেছেন, ফেলো পাখিটা হলো ফিমেল পাখি, আর এখানে আছে মেল পাখি, স্প্লিট ফেলোটা মেল পাখি। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা জোড়া। আজকে ডিসকাউন্ট প্রাইসে দাম থাকতেছে সতেরো হাজার টাকা জোড়ায়। সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন নিউ অ্যাডাল্ট ফরপাস ফেলো পাখি।
মাশাআল্লাহ, যারা টপ কোয়ালিটির রিংনেক টিয়ে পাখি চাচ্ছেন, হল্যান্ডের original Holland blood line top quality big size, মানে এক কথায় বলবো অসম্ভব সুন্দর, একদম কাঁচা হলুদ টপ কোয়ালিটির রিংনেক টিয়ে পাখি। এই টিয়ে পাখিগুলোর দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা জোড়া, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিবেন ইনশাল্লাহ। আবারও বলতেছি, টপ কোয়ালিটির রিংনেক টিয়ে পাখি। আপনারা ঠোঁটগুলো দেখলেও বুঝতে পারবেন যে কতটুকু পরিমাণ পুরো ফুল ব্রিডিং মুডে আছে ইনশাল্লাহ। আমি তো বড় পাখি কমাচ্ছি, এর জন্য এইভাবে পোস্ট করা, বক্সটা মুখটা লাগানো। আপনারা নিয়ে অলরেডি ব্রিডিং কোর্স শেষ পর্যায়ে, নিয়ে চাইলে আপনারা ব্রিডিং এ দিতে পারবেন। সুপার কোয়ালিটির বন্ডিং পেয়ার মাশাল্লাহ। এখানে আছে ব্লু রিংনেক টিয়ে পাখি, দুইটাই ছেলে পাখি, টপ কোয়ালিটির, টপ কোয়ালিটির hundred percent breeding male, hundred percent breeding male. এই মেলগুলোর দাম পড়বে চল্লিশ হাজার টাকা পার পিস। অনেক ভাই নিতে চেয়েছেন, একটু ব্যস্ততার কারণে তাদের সাথে আমি যোগাযোগ করতে পারিনি, এর জন্য আবার ভিডিওটা দিয়েছি। অনেকেই নতুন করে video চান, আসলে video দেখার মতো কিছুই নাই। এক কথাই বলবো, টপ কোয়ালিটির ছেলে পাখি, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ। আপনারা নিশ্চিন্তে যারা দূরে আছেন নিশ্চিন্তে নিতে পারবেন, আর যারা বাসায় এসে দেখে নেবেন, নখ থেকে শুরু করে নখ, চোখ, ঠোঁট, মুখ সব ওকে আছে। দাম পড়বে পার পিস চল্লিশ হাজার টাকা করে পার পিস। আর এখানে একটা টেম করা, সুপার টেম করা, কথা বলতে পারে মিঠু, পিকু, মা, এই তিনটা কথা বলতে পারে। এটা সুপার টেম করা, কোনো পরিমাণ কামড় দিবে না। এটার দাম পড়বে বিশ হাজার টাকা এক পিস। আশা আশা করতেছি এটা ফিমেল পাখির সম্ভাবনা আছে। বাকিটা যদি আপনারা ডিএনএ করে নিতে চান, ডিএনএ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই আমার পাখির জন্য একটু দোয়া করেন। অলরেডি কিন্তু প্রচুর গরম পড়েছে, এই গরমের মধ্যেও কিন্তু আমি প্রত্যেকটা খাঁচায় বক্স অলরেডি দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আমি একটু ব্রিডিংটা একটু দেরিতে শুরু করার কিছুটা কারণ আছে, কারণ আমি পাখি আহ, কিছু কালেক্ট করেছি যেগুলো এই বছরের জানুয়ারিতে, এর জন্য ব্রিডিং একটু দেরি হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন যেন খুব সুন্দর একটা রেজাল্ট পাই। আর আপনারা যদি আমার ব্রিডিং সেট থেকে কোনো পাখি নিতে চান, আশা করি পছন্দ হবে। আমার কিন্তু কোনো কথা নাই, আপনারা যে কোনো পাখি আমার ব্রিডিং সেট আপ থেকেও নিতে পারবেন। আমার এটার জন্য কোনো নিয়ম নেই যে আমার ব্রিডিং সেট আপের কোনো পাখি নিতে পারবেন না। অনেকগুলো লটিনো অফলাইন আছে, এখানে পারগুলো আছে, অলরেডি কিন্তু ডিম দেওয়া শুরু করেছে। আমার একটা সুপার কোয়ালিটির পারগুলো পেয়ার গতকাল দেখলাম ওই ফার্স্ট ডিম দিয়েছে।
আচ্ছা, একটু দেখা গেছে। দোয়া করেন সবাই আমার পাখির জন্য। আর বাকিটা বেশ কিছু পাখি আছে যেগুলো অনেক আশা করতেছি যে ভালো রেজাল্ট পাবো। আর আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।